সালাম আলাইকুম সাপ এবং নেউলের যুদ্ধ দেখছেন তো নাকি মানে আমরা মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে দেখি যে সাপ এবং নেউল বলতে আমরা কমিলার ভাষায় যেটা বেজি বলি আর কি অনেকে বেজি বললে সহজে চিনতে তো এই মুহূর্তে বর্তমানে ইন্টেরিম এবং আওয়ামী লীগের মধ্যে অনেকটা সাপ নেউলের যুদ্ধ চলছে অন্যান্য রাজনৈতিক দলগুলো বিশেষ করে এনসিপি গণধিকার পরিষদ বা আরো রাজনৈতিক দলগুলো জামাত ইসলাম সহ যারাই আছেন তারা কোনোভাবেই জিরো পয়েন্ট ওয়ান আওয়ামী লীগের পুনর্বাসন অথবা আওয়ামী লীগ রাজপথে শক্তিশালী হোক এটা কিন্তু জীবনেও চাইবে না বা চাচ্ছেও না তাদের মধ্যে ভয় কাজ করতেছে বিশেষ করে যুক্তরাজ্যের মতন একটা দেশে যখন মাহফুজের উপরে হামলা হলো তার উপর না মানে তার গাড়িতে ডিম টিম মারলো বা তার সাথে একজন সতীর্থকে মারলো তখন এই ভয়টা আরো কিন্তু বেড়ে গেছে এর মাঝখানে আপনি দেখেন হুট করে গত পনেরো বা বিশ দিনে আওয়ামী লীগের নেতাকর্মীরা অতীতের যে কোনো সময়ের তুলনায় অতীতের বলতে গত এক বছরের মধ্যে অনেকটা প্রকাশ্যে আগে আমরা দেখছি হেলমেট পরেও আসছে মাঝখানে মিছিলটা থাকতো পনেরো বিশ জনের ভুরাতে বা নির্জন স্থানে তারপর হচ্ছে মাস্ক থাকতো আর অনেক কিছু থাকতো কিন্তু রাইট নাও গেল কয়েকদিন আপনি যদি তাদের মিছিলের নমনাটা দেখেন আকার অনেক বড় হয়ে গেছে হাজার মানুষও হচ্ছে এবং কি বলা হয়েছে ধরেন মাস্ক না মুখে প্রকাশেই দিচ্ছে একের পর এক বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে আর গতকালকে আমরা শিবিরের একটা ভিডিও দেখলাম যে জামাত ইসলামের একটা মিছিলের মধ্যে একটা ছেলে সেখানে দাঁড়িয়ে টুপি দাঁড়িয়ে নাই টুপি পাঞ্জাবি পড়েই সে যা বলতেছে জয় বাংলার স্লোগান দিচ্ছে তো সামহাও এতদিন আওয়ামী যেমন আওয়ামী লীগের বলা হয় থাকে লুঙ্গির নিচে জামাত ছিল এখন জামাতের লুঙ্গির নিচে কিন্তু আওয়ামী ঢুকছে আর এটাতে ভয় তৈরি হচ্ছে সেই ভয়ের মধ্যে সবচেয়ে বেশি যারা ভীত সেটা হচ্ছে সরকারে যারা আছেন কারণ দিন শেষে তাদেরকে প্রতিশোধ দেবে আওয়ামী এটা কিন্তু সবাই বুঝতেছে তো সেই জায়গা থেকে নির্বাচন যত ঘনাচ্ছে সরকার হার্ড লেভেলে ডিল করতেছে এখন মিছিলের আগেই কখন কোথায় মিছিল হবে এই বিষয়গুলোতে গোয়েন্দা তথ্য নজরদারি অনেক কিছু বাড়াচ্ছে আবার অনেক এলাকায় স্থানীয় পুলিশ প্রশাসন আওয়ামী লীগের নেতা কর্মীদের বাসা ভাড়া দিতেও আপনার না দেওয়ার জন্য মাইকিং করতেছে তো এর মাঝখানে এই যে একটা ভয় বা কি বলা হয় যে আগামীতে কি হবে এই যে টেনশন গুলা কাজ করতেছে এর মাঝখানে গোয়েন্দা নজরদারি হিউজ লেভেলে কিন্তু সরকার আপনার বাড়িয়েছে এখন সরকার যে হার্ডলাইনে গেছে যে থাকে না যে ধরেন ডাক্তারি ভাষা একটা কথা আছে প্রিভেনশন ইজ ব্যাটার দেন কিউর মানে কোনো রোগ হওয়ার পরে চিকিৎসা করার চেয়ে ব্যাটার হচ্ছে ওই রোগটাই যেন আপনার না হয় সেদিকে সচেতনতা অবলম্বন করে এটা রুগীদের দেখবেন বলে সবসময় যে প্রিভেনশন ইজ ব্যাটার দেন কিউর ইন্টারিম এই মুহূর্তে ওই প্রিভেনশন ইজ ব্যাটার দেন কিউর এই ফিলোসফিটাতেই তারা কাজ করতেছে গোয়েন্দা নজরদারি কোন লেভেলে ভার্সা দেখেন আপনি যে মিছিল করবেন মিছিলের যে প্রাক আয়োজন বা একটা পটভূমি তৈরি করা সেখান থেকেই টপ আটপ ধরা ধরে গ্রেপ্তার করে নিয়ে আসতেছে আমি দেখলাম যে গল গলো গেল গত তিন দিনে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অনেক মিছিলের প্রস্তুতি হচ্ছিল তবে গোয়েন্দা তথ্য প্লাস নজরদারি অথবা ভেতর থেকে আসা খবরের কারণে খুব বেশি এই কয়েকদিনের মধ্যে হয় নাই। আবার যাও হয়েছে। তাদেরকে কিন্তু গ্রেপ্তারে সরকার সর্বোচ্চ লেভেলের মনোযোগ দিয়েছে অলরেডি রাজধানীতে ঝটিকা মিছিলের প্রস্তুতিকালে। কালে ছাত্রলীগের চার নেতা সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ আর গতকালকে কারওয়ানবাজার প্যাট্রো বাংলার অফিসের গেটের সামনে রাস্তায় মিছিলের চেষ্টা তাদেরকে গ্রেপ্তার করা হয় আবার এখানে গ্রেপ্তার কারা দেখেন আওয়ামী লীগের এই মুহূর্তে যে কর্মপরিধি সেই পটুয়াখালীর জেলার বাউফল থানা ছাত্রলীগের কর্মী আবির হোসেন গ্রেপ্তার কোথায় ঢাকায় বাউফলের আরেক ইউনিয়ন ছাত্রলীগ কর্মী তারপর মতিচিল থানার কর্মী আমরা যদি দেখি যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে একটা টিম তৈরি করা আওয়ামী লীগ কিন্তু মিছিলগুলা দিচ্ছে কেউ হয়তো ঢাকা শহর বেড়াইতে আসছে অথবা সামহাও ইন্টেনশনে আসছে যে পটুয়াখালীর ছেলেটা পটুয়াখালীতে তারা চিনা ফেলবে ঢাকায় মিছিল করে চলে গেলে তারা কে চিনবে কিন্তু সরকার বলতেছে আমরা বাবা চিনি সর্বোচ্চ যাচ্ছে আর যত নির্বাচনের দিন সামনে আসবে মিছিলের যখন প্রস্তুতি হবে তখন পুলিশের হার্ড লাইনটা আমরা হয়তো আরো বেশি দেখতে পাবো পাশাপাশি রাজনৈতিক দল হিসাবে জামাত কিছু কিছু জায়গায় এই মিছিলকে প্রতিহতের চেষ্টা করছে আর বিএনপি তো আছেই ধৈরা মাইরা টাইরে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে তো সবকিছু মিলিয়ে পুলিশ বলছে বা সরকার বলছে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিভিন্ন বিরোধী বা সরকার বিরোধী একটিভিটিস হিসেবে কাউন্ট করা হবে এবং এটার ব্যাপারে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে জেল হতে পারে পিটানো হইতে পারে অনেক কিছু হইতে পারে সো যারা এখন তো আর আমার কথা আপনার কথা চলবে না রাজনৈতিক দলগুলো তারা তাদের কৌশল অবলম্বন করবে সরকারকে আহ চেষ্টা করবে যেমনটা আওয়ামী সরকারের পতন হয়েছিল তো যার যা রাজনীতি শেষে করবে বাট এই মুহূর্তে আওয়ামী লীগের ব্যাপারে সরকার খুবই হার্ড লাইনে যাচ্ছে অলরেডি গ্যাসেও অনেককে বিভিন্ন জায়গায় বাড়িঘর থেকে কিন্তু তথ্য নিয়ে নিয়ে রাতের বেলা গ্রেপ্তারও করা হচ্ছে কেয়ামত নিয়ে আমাদের প্রবেশ কুরআন এবং হাদিসে বা বিভিন্ন সময় ওয়াজ মাহফিলে আমরা নানান ধরনের বক্তব্য শুনি যে কেয়ামতের কিছু পূর্বলক্ষণ তো সেই পূর্বলক্ষণ হিসাবে অনেক কিছুই এই মুহূর্তে ঘটছে আর আমরা প্রতিনিয়ত দুর্বল চিত্তের মানুষ বা বিশ্বাসের কারণে আমরা এই কেয়ামত সম্পর্কে কনসেন্ট্রেশন দিচ্ছি যে কেয়ামতের আগে একটা বড় ধরনের আলামত আসবে তো সেই আলামতটার মধ্যে একটা হচ্ছে ফোরাত নদী এটা নিশ্চয়ই অনেকেই শুনছেন বিভিন্ন জায়গায় এই ফোরাত নদী সম্পর্কে একটা আলামত হলো মধ্যপ্রাচ্যের ঐতিহাসিক এই ফোরাত নদী শুকিয়ে যাবে এবং শুকিয়ে গিয়ে সেখান থেকে স্বর্ণের পাহাড় উন্মোচিত হবে আর এই যে একটা ভবিষ্যৎ বাণী এত শত বছর আগের আস্তে আস্তে ওই পানীর দিকে সম্ভবত ধাবিত হচ্ছে এই ফোরাত নদীর পানি শুকানোর ঘটনা কারণ ইতিমধ্যে নদীটির পানির স্তর ধাপে ধাপে হ্রাস পেতে যাচ্ছে তো ফোরাত নদীর নদী তুরস্ক থেকে উৎপন্ন হয়ে সিরিয়া ইরাক অতিক্রম করে দজলা নদীর সঙ্গে মিশে পারস্য উপসাগরে এটা গিয়ে পড়েছে দীর্ঘ এই নদী তুরস্ক সিরিয়া ইরাকের জন্য পানির প্রধান উৎস নদীটি প্রাচীন সভ্যতার বিকাশে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছিল তো হাদিসে কি আছে হজরত আবু হুরাইরা রাজিয়াল্লাহ তালা তিনি বলছেন যে আল্লাহ রসুল বলছিলেন অচিরেই ফোরাত নদী শুকিয়ে যাবে আর এর থেকে স্বর্ণের পাহাড় উন্মোচিত হবে যে ব্যক্তি সে সময় উপস্থিত থাকবে সে যেন এর কিছুই গ্রহণ না করি অর্থাৎ আমাদের যুগে তার হবে না হয়তো কয়েকশো বছর পরে বা কয়েক বছর পর আল্লাহ ভালো আলম তো আমরা যদি জীবিত থাকি আল্লাহর রাসূলের নির্দেশ হচ্ছে সেইখান থেকে কোন শরণ আমরা যেন গ্রহণ না করি তা আল্লাহর রাসূলের নির্দেশকে আমরা মানবো জীবনও মানব না আমরা বাঙালি বা পৃথিবীর মানুষ আমরা যথেষ্ট লোভী এটা নিয়া রক্তারক্তি হয়ে যাবে অন্য হাদিসে বলছে কিয়ামত সংঘটিত হবে না ততক্ষন কতক্ষন যতক্ষণা ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে মানুষ দাণিয়ে যুদ্ধে লিপ্ত হবে এবং কি এই যুদ্ধে প্রতিটি দলের শতকরা 99 জন মারা যাবে তাদের প্রত্যেককে বলবে হাই আমি যদি বেঁচে যাওয়া ব্যক্তিটি হতাম মুসলিম মানে হাদিস শরীফে আসছে আঠাইশো চুরানব্বই নম্বর আর আগে যে হাদিসটা বললাম সেটা হচ্ছে সাত হাজার একশো উনিশ বুখারির হাদিস ইসলামী স্কলারদের মতে এই হাদিসের ভবিষ্যৎবাণীকে কয়েকভাবে প্রকাশ করা যায় সাইকুল ইসলাম তাকি উসমানী তিনি বলছেন ফোরাত নদীর স্বর্ণের পাহাড়ের অর্থ দুইটা হতে পারে নদীর স্থানে একটি পাহাড় উঠবে যেখানে স্বর্ণের খনি থাকবে দুই নদীর তলদেশে প্রচুর স্বর্ণের মজুদটা উন্মোচিত হবে কিছু গবেষক হাদিসের আলোকে এই স্বর্ণকে কালো স্বর্ণ হিসাবে আবার আখ্যায়িত করেছেন অর্থাৎ তেলের রূপক অর্থ হিসাবে এটাকে নিয়ে আসছেন আবার এটা নিয়ে সরাসরি স্বর্ণই বুঝাতে চাইছেন অর্থাৎ ফোরাত নদী শুকিয়ে স্বর্ণের যে পাহাড়ের একটি বড় আলামত হলেও এটি এখনো পুরোপুরি বাস্তবায়িত হয়নি এই ঘটনাবার ইমাম মাহাদি ওনার আগমনের ঠিক পূর্বে সংঘটিত হবে মুসলিম উম্মার এখানে যে বিষয়গুলো আছে এগুলো মাঝে মাঝে গুজব ছড়ানো হয় বা জাল হাদিস ছড়ানো হয় তার মানে ফোরাত নদীর পানি যখন শুকাবে ইসরায়েল অনেক শক্তিশালী হয়ে যাবে একটা রাজত্ব শুরু করবে। তখন ইমাম মাহাদছাকাছি সময় হতো আরো অনেক ঘটনা ঘটবে তবে ফোরাত নদীর পানি খুবই দ্রুত কমে যাচ্ছে বিশাল নদী বিশাল ছোটখাটো নদী শাখা নদী এরকম না বিশাল আমাদের দেশের পদ্মা মেঘনা যমুনা চেয়েও বিশাল আর এটা অনেক গভীরে বহা একটা নদী হাজার বছর ধরে বই চলছে সো হয়তো আজকের দিনে এটা হুট করা হবে না কিন্তু আস্তে আস্তে এটা হবে হয়তো আমাদের নাতি পতি সতী লতি কতিরা হয়তো তখন দেখবে আমাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না তখন আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক আলাইকুম